56,000 টাকায় গরু দেখাবো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এই ধরনের গরু মাত্র 56,000 টাকায়।
একদম 56,000 টাকা মাত্র,
মাশাআল্লাহ, মাত্র 56,000 টাকা এই ধরনের গরু এবং সারা Bangladesh cash on delivery.
একদম মাত্র 56,000 টাকা গরু, সারা Bangladesh cash on delivery ভাই।
দর্শক অনলাইনে থেকে পছন্দ করবে
একদম দেখে পছন্দ করে বাসায় যায়, বাড়ি পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো ভাইয়া।
সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, ঠিক আছে?
যেখানে সেখানে ক্যাশ অন ডেলিভারি।
যেখানে দিবে সেখানেই ভাই।
তো চলেন যেগুলো কালেকশন করছেন দর্শক দেখাই আমরা।
চলুন।
আল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকার একটি গরু নিয়ে আসছেন, সাদা এবং কালো প্রিন্টের। কি আছে গরু এটা?
তো হলস্টাইন ফ্রিজিয়ান জাতটা কি ভাই, মাথাটা দেখান, খাবারটা দেখান দর্শকদের, ঠিক আছে? গরু দেখে নিয়ে যাবেন, খাবে না, দুই দিন পর বাড়ি আলা ধরে বাইরে ভাই। জিনিস লি যান, খাওয়া দেখি গরু লি যান।
সুস্থ সবল দেখেন, অসুস্থ করে কিন্তু লাভ নাই।
একদম চামড়াটা কি ভাই, এই দেখেন, এই দেখেন, একদম চামড়াটা রসুনের চুষা।
পশম মনে চেঞ্জ হচ্ছে ভাই, পশম চেঞ্জ হচ্ছে মনে হচ্ছে।
চারটি পাও দেখেন, বাট দেখি গরু নেবেন, রূপ দেখি লাভ নাই, বাট মাজা দেখি গরু নেবেন।
জি জি, সে
এই দেখেন নিপুলগুলি দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, জায়গা আছে পর্যাপ্ত।
একদম জিনিস ভাই, জিনিস
মাশাআল্লাহ, এটা সমস্যা, কারণ এগুলো গরু তো মূলত দুধের জন্য মেন, দুধ উৎপাদনের জন্য মেন।
দুধের জন্য, মানে দুধের পশম কাটেনি ভাই এখনো, বুঝছেন? হুকসি হুকসি দেখা যাচ্ছে না, জিঙ্ক লিভার টনিক মারলে সিআরআই চেঞ্জ হয়ে যাবে।
জি জি, এটা বয়স কেমন বললেন?
এটার বয়স আপনার আনুমানিক 7.5 মাস দাদু ভাই, 7.5 মাস।
7.5 মাস। সিরিয়ালে প্রথমে যেটা নিয়েছেন সিরিয়াল নাম্বার 1, দাম কেমন যাচ্ছেন আপনি?
এটা মাত্র 56,000 টাকা চা দাম, অবশ্যই কিছু সীমিত সুযোগ আছে।
চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। মাত্র 56,000 টাকা চাওয়া দাম, গলায় কোনো ঝুল কম্বল নাই, নাভি কম্বল নাই।
মাত্র 56,000 টাকা। না না, একদম হাঁস গলা, একদম কোনো কিছু নাই ভাই। এই জিনিসটা কি দাদু ভাই, এগুলি দেখতে হবে ভাই।
আসলে 20 পিস লিটার দুধ কোথা থেকে আসে?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন জিনিস দেখেন, হ্যাঁ একদম জায়গা দেখে নিতে হবে, ঠিক আছে?
এগুলো জায়গা দেখে নেওয়া লাগবে। মাশাআল্লাহ, দামটা আগে বলে দিন আমার দর্শকের কেমন দাম?
56,000, মাত্র 56,000, একদম পাইকারি রেট।
পাইকারি রেট
এসব গরু ভাই 70-65 দাম চাই ভাই, আমি বেচবো তাই দাম চাইলাম না, একদম 56,000 টাকা পাইকারি দাম।
একদম থাকবে 56,000 টাকা পাইকারি রেট। তো এক নাম্বার সাইড দুই নাম্বার যেটা আছে পরে দেখো দেখাই আমরা।
আর দুই নম্বর দেখাচ্ছি, চলেন।
সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী এটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা তো আগে থেকে একটু বড় সাইজের।
জি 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 ভাই, কি গরু আপনার গরু, আজকে গরু দেখাবো ভাই। দেন কানটা দেখেন কত, ঠিক আছে?
কানটা দর্শক দেখাই আমরা, এক মোটের মধ্যে কান
এ মাথার সাইজটা কি, একদম মাথার গেট আপটা কি এই দেখেন, ঠিক আছে? একদম মাথার গেট আপটা কি দর্শকদের দেখান, চামচুচাটা দেখান, ঠিক আছে?
একদম পাতলা,
চারটি পাও দেখান দর্শকদের, মাজা কি, মাজার উপর দুটি লোক ভাত ঢালে খেতে পারবে, মাজাটা দেখান, ঠিক আছে?
একই লেভেল মাজা।
পোলট্রি গরু যাকে বলে সেই জিনিস, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কথা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বাটগুলি দেখান একদম, ঠিক আছে?
কারণ গরুর থেকে গরুর বাটের কোয়ালিটি সুন্দর
কি জিনিস এই দেখেন, এই দেখেন, এই দেখেন, মা বোনেরা সুন্দরভাবে এসব গরু লালন পালন করি দুধ পাবে, বুঝছেন? এই দেখেন জিনিস দেখেন, এগুলি আপনার ফার্স্ট ইলেকট্রিশিয়ানে মানুষ যে যত গল্প দিক 20 প্লাস আসবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। এগুলো এটা ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে এটা ধারণা? জি জি, তারপর যে দর্শক নিবে তার দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে নেবে।
জি জি জি, বিবেচনা করে নিবে।
ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই, দাম কেমন যাচ্ছেন ভাই?
এটির দাম চাচ্ছে আমি একদম সীমিত দাম 66,000 টাকা,
সিরিয়াল নাম্বার 2 চাওয়া দাম 66,000 টাকা।
66,000 টাকা দাদু ভাই।
দরদামের সুযোগ আছে কিনা?
অবশ্যই দর দামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, কথা বলার জায়গা আছে, কথা বলে নিতে পারবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটা স্যার করে দেন, পরবর্তী এটা দর্শক দেখাই আমরা।
সিরিয়াল নাম্বার 3-এ, এটা হচ্ছে কালোর মধ্যে আসছে, এটা কি জাতের গরু?
কালো হলস্টাইন ফ্রিজিয়ান কালো গরু ভাই পাওয়া যায় না ভাই, সংগ্রহ করেছি ভাই।
জি জি জি,
দেখান চারটি পা দর্শকদের দেখান, এ কি জিনিস, আরে কি এ বাট কি ভাই, এই দেখেন, এই দেখেন কোন চেয়ালা বাট পৃথিবীর সেরা বাট, মনে হচ্ছে এখনই 5 মাসের প্রেগনেন্ট দাদু ভাই।
বার দেখেন ভাই না, মাশাআল্লাহ, এই অবস্থায় এত সুন্দর নিপুল আসছে।
একদম এইসব জিনিস পাওয়া যায়। এই দেখেন, এই দেখেন এক থোপা, এই দেখেন দাদু ভাই, কোন চেয়ালা বাট পৃথিবীর সেরা বাট একদম।
আসলে গরু দেখে লাভ নাই, গরু নিপিল দেখা লাগবে, জায়গা আছে কিনা।
দুধ আসবি কোন জায়গায় থেকে, এই দেখেন জিনিসটা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এখনই এই অবস্থা দাদু ভাই।
মাশাআল্লাহ, এখন এই অবস্থা, ফিউচারে ভালো দুধ আসবে
একদম এইসব গরুর থেকে নিয়ে তো দুধ হয় দাদু ভাই।
মাশাআল্লাহ।
কালো দেখে লাভ নাই, রূপ দেখে নিয়ে যাবেন দুধ হবে 3 লিটার, জাত দেখে নিয়ে যেতে হবে, একদম অরিজিনাল জাত দেখে নিয়ে যেতে হবে, একদম পরিপূর্ণ সুস্থ সবল দাদু ভাই।
জি জি, রূপ দেখে লাভ না, জাত দেখে নিয়ে যাওয়া লাগবে। একদম পরিপূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ। ভাই যেহেতু এটা কোয়ালিটিতে ভালো আছে, দাম কেমন চাচ্ছেন ভাই?
সীমিত দাম ভাই, আমার প্রান্তিক পর্যায়ে মাত্র দাম চাচ্ছে 59,000 টাকা, মাত্র 59।
মাত্র 59,000। দরদাম সুযোগ আছে কিনা?
অবশ্যই সুযোগ আছে।
মাত্র 59,000 টাকা। দর্শক পছন্দ করে তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি জি, বাসায় যায় টাকা নিয়ে আসবো।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার ছিল 3, 3 সাইড করেন, 4 নাম্বার দর্শক দেখে আমরা আসছেন।
3। আচ্ছা দেখেন।
সবগুলো থেকে এটা হচ্ছে বড় সাইজের গরু। এটা কি জাতের গরু?
আরে দর্শক ভাইরা ঝুটিয়ালা গরুতে আজকে ঝুটিয়ালা গরু লেয়াইছি, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা জাতে কি জাত?
ঠোঁটটা দেখান না কি জিনিস, কি লেয়াইছি, এ মাথাটা কি, একদম বয়স 13 মাস থেকে 12-13 মাস, অল্প কিছুদিনের ভিতরে রেডি হয়ে যাবে।
বয়স কেমন আছে ভাই এটার? অল্প কিছুদিন গেলে এটা আসবে। ঠোঁটটা গোলাপি,
ঠোঁটটা গোলাপে, মাথার সাইজটা কি, হাঁস গলা, কোনো গলা কম্বল নাই, চামচুচা কি, এ দর্শক ভাইরা দেখো জিনিসটা দেখো, একদম চামচুচা পাতলা।
চামচা পাতলা আছে অনেক
এখন মাজাটা কি, হ্যাঁ চারটি নিপুণ দেখেন চার জায়গায়, ঠিক আছে?
মাশাআল্লাহ। যে নিপুলগুলো দেখা যান, কারণ এগুলো তো মূলত দুধ উৎপাদনের জন্যই মেন।
এই দেখেন, দেখান, একদম একদম, হ্যাঁ একদম ছিটানি,
মাশাআল্লাহ, চারটা নিপে চার জায়গায় আছে। যে তারপরে যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে
একদম খুবই কোয়ালিটি সম্পন্ন আছে। ঘরে লম্বা কত দেখেন, এ সাইজ কি, এসব গরু 3.5 লাখ টাকার গরু হবে দাদু ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি,
তারপর আমরা শুধু প্রচারের সাথে দেখাচ্ছি যে দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
একদম সরাসরি এসে দেখে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই দাদু ভাই।
যেহেতু এটা সিরিয়াল নাম্বার 4, দাম কেমন চাচ্ছেন আপনি?
জি জি, দাম মাত্র 81,000 টাকা ভাই, মাত্র 81,000 টাকা, একদম 81,000 টাকা।
মাত্র 81,000 টাকা, 12 মাসের বাচ্চা 81,000 টাকায়। মাত্র 81,000 টাকায় 12 মাস বয়সের বাচ্চা।
জি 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 জি, একদম সুযোগ আছে ভাই, হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
দরদাম সুযোগ আছে কিনা? দরদামের সুযোগ আছে। আপনি চাইছেন একদম, দর্শক একদম বললে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম বলতে হবে।
দেখুন দর্শক, এর দাম ছিল মাত্র 81,000 টাকা। আপনাদের পছন্দ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে কিনতে পারবে।
জি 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 জি
তো আজকে তো মুড়ে 4টা করে দেখান ভাই।
জি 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 ভাই,
পর্যায়ক্রমে সিরিয়াল করে এক করে 4টা করে দেখালাম। 4টা করে অনেক সুন্দর মাশাআল্লাহ সুন্দর ছিল।
জি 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 ভাই।
আপনার ঠিকানা এবং পরিচয় বলে দিন।
ঠিকানা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা মিয়াপাড়া মসজিদের পাশে এই মিয়া ডেয়ারি ফার্মটার অবস্থান ভাইয়া।
জি, মিয়া ডেয়ারি ফার্ম।
জি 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 জি
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি, এটাই আমার নাম্বার।
বললেন যে ক্যাশ অন ডেলিভারি, সত্য কি থাকবে?
ক্যাশ অন ডেলিভারি, খালি ভাড়া বাবদ সীমিত কিছু অ্যাডভান্স করতে হবে, বুকিং যাকে বলা হয়।
আর সীমিত বুকিং দিয়ে তাদের বাসায় গরু দেয়।
একদম বাসায় যা গরু নামা দেখি গোয়ালে টাকা দিব,
তাদের খামারের ভিতরে গরু দড়ি বাইরে তারপর টাকা নিয়ে আসবেন।
টাকা নিয়ে আসবো ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ একদম ক্যাশ অন ডেলিভারি, পানির দাম ভাই, একদম বিবেচনা করে দেখবি।
জি, যে দামটা দিচ্ছেন দর্শক বিবেচনা করে দেবে আসলে পানির দাম কিনা। জি, স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ফোন দিয়ে কথা বলে নিতে পারবে।
জি জি, এটা আমার নাম্বার। জি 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 ভাই,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।